প্রিয় ভাই বোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। নিঃসঙ্গতা এই শব্দটি অনেকের কাছে অভিশাপের মতো শোনায়। কেউ পাশে নেই, বন্ধুরা ব্যস্ত, আপনজনেরা নিরাসক্ত, সব মিলিয়ে মনে হয় জীবনটাই যেন অন্ধকারে ঢেকে গেছে। প্রশ্ন জাগে, আল্লাহ কেন আমাকে সবাই থেকে আলাদা করে রাখছেন? এমন অবস্থায় হৃদয় ভারাক্রান্ত হয়, আত্মবিশ্বাস নড়বড়ে হয়ে পড়ে এবং মন অজান্তেই হতাশার দিকে ঝুঁকে পড়ে। কিন্তু মুমিনের দৃষ্টিভঙ্গি আলাদা। মুমিন জানে আল্লাহর কোনো কাজই উদ্দেশ্যহীন নয়। নিঃসঙ্গতা যদি আল্লাহর পক্ষ থেকে হয়, তবে তা নিশ্চয়ই কোনো গোপন রহমত বহন করে। অনেক সময় আল্লাহ তার প্রিয় বান্দাদের জনসমাগম থেকে সরিয়ে নেন, তাদের কাছের মানুষদের দূরে সরিয়ে দেন, কারণ তিনি চান তার বান্দাটি কেবল তার কাছেই ফিরে আসুক। তিনি চান বান্দাটি লোকের সান্নিধ্য নয়, তার সান্নিধ্য খুঁজুক। এই নিঃসঙ্গতা তখন রূপ নেয় এক পবিত্র প্রশিক্ষণে, যেখানে বান্দা কাঁদে, আত্মসমর্পণ করে, হৃদয় খুলে আল্লাহর সামনে দাঁড়ায়। আর ঠিক তখনই আত্মা সবচেয়ে বেশি শুদ্ধ হয়। এ এক অদৃশ্য সম্পর্কের শুরু, যেখানে দুনিয়ার কেউ নেই, কেবল বান্দা ও তার প্রভু। তাই যারা নিঃসঙ্গ তারা হতাশ হবেন না, বরং ভাবুন আল্লাহ আপনাকে ডেকেছেন এক বিশেষ সাক্ষাতে। আপনার কান্না, একাকিত্ব, ভাঙা হৃদয় সব কিছু দিয়ে তিনি আপনাকে নতুন করে গড়তে চান। বন্ধুরা, আমরা আজকের ভিডিওতে এই বিষয়টিকে আটটি পর্বে ভাগ করে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আশা করি বন্ধুরা পাশে থেকে উৎসাহিত করবেন। এক, আত্মা যেন আল্লাহর সাথে একান্তে সংযুক্ত হয়। নিঃসঙ্গতা অনেকের চোখে দুর্ভাগ্য, কিন্তু মুমিনের দৃষ্টিতে এটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে এক অনন্য দাওয়াত। এই নিঃসঙ্গত মানে আপনি একা নন, বরং আপনি বিশেষভাবে নির্বাচিত হয়েছেন। আল্লাহ আপনাকে ডাকছেন যেন আপনি সব কিছু থেকে দূরে সরে কেবল তার সান্নিধ্যে ফিরে আসেন। আল্লাহ বলেন, আমি তো মানুষ ও জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। সূরা আজ-জারিয়াত আয়াত ছাপ্পান্ন। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয়, মানুষের আসল উদ্দেশ্য হল আল্লাহর ইবাদত করা, কিন্তু আমরা ব্যস্ত হয়ে যাই পার্থিব জীবন, মানুষ, সম্পর্ক ও সামাজিক চাপে। তখন হৃদয় আল্লাহ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। এই অবস্থায় আল্লাহ যদি কাউকে একাকিত্ব দেন, তবে সেটি তার রহমতেরই একটি রূপ। তিনি যেন বলতে চান, তোমাকে আমার দরকার, তুমি এসো আমার কাছে। নিঃসঙ্গতা আসলে আত্মার জন্য এক ধরনের নির্জন প্রশিক্ষণ। যখন কেউ পাশে থাকে না, তখনই একজন মুমিন সবচেয়ে গভীরভাবে আল্লাহর দিকে ফিরে যেতে পারে।
একাকী রাত, অশ্রুসিক্ত চোখ, চুপচাপ তাকিয়ে থাকা আকাশের দিকে, এই সব কিছুই আত্মাকে আল্লাহর সঙ্গে গভীরভাবে সংযুক্ত করতে পারে। এটি এমন এক সংযোগ যেখানে শব্দ নেই, শুধু হৃদয়ের স্পন্দন ও আল্লাহর রহমতের আবেশ থাকে। যারা এই মুহূর্তে নিঃসঙ্গ, তাদের উচিত আল্লাহর সাথে নতুন এক সম্পর্ক গড়ে তোলা। কারণ একাকিত্ব আপনার শাস্তি নয়, এটি আল্লাহর সান্নিধ্যের প্রথম ধাপ। আপনাকে বিচ্ছিন্ন করা হয়নি, বরং আপনাকে কাছে ডাকা হয়েছে। এই উপলব্ধি যাদের হয়, তারা আর নিঃসঙ্গ নয়, তারা আশীর্বাদ প্রাপ্ত। দুই, পরিষ্কার ও পবিত্র আত্মার গঠনের জন্য। নিঃসঙ্গতা শুধু একাকিত্ব নয়, এটি আত্মার এক গোপন প্রশিক্ষণ। অনেক সময় আল্লাহ তার প্রিয় বান্দাদের একাকী করে দেন যেন তারা নিজেকে নতুন করে আবিষ্কার করতে পারে, নিজের অন্তরকে শুদ্ধ করে তুলতে পারে এবং আত্মিকভাবে আরও উন্নত হতে পারে। মানুষ যখন জনসমাগমে ডুবে থাকে, তখন সে নিজের ভুল, গুনাহ কিংবা আত্মার কলুষতা বুঝতে পারে না। অন্যের উপস্থিতিতে সে হয়তো নিজেকে বাহ্যিকভাবে ভালোভাবে উপস্থাপন করে, কিন্তু নিজের অন্তরকে মুখোমুখি হয় না। নিঃসঙ্গতা সেই সুযোগ এনে দেয়। এই মুহূর্তগুলোতে আল্লাহর প্রিয় বান্দারা নিজেদের পাপ, গাফলতি ও অশুদ্ধতার মুখোমুখি হন। তখন তারা আল্লাহর দরবারে কাঁদেন, ক্ষমা চান, নিজেকে সংশোধনের জন্য সংকল্পবদ্ধ হন। আল্লাহ বলেন, যে ব্যক্তি নিজেকে পবিত্র করল সে অবশ্যই সফলকাম। সূরা আশ-শামস আয়াত নয়। এই আয়াতেই আত্মশুদ্ধির প্রকৃত সফলতা নিহিত। নিঃসঙ্গতা সেই পথ যার মাধ্যমে একজন মুমিন আত্মশুদ্ধির দিকে ধাবিত হয়। একাকিত্বের সময় হৃদয় নম্র হয়, অহংকার ঝরে পড়ে, অন্তর আল্লাহর দিকে ফিরে যায়। এটি আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ উপহার যা সবাইকে দেয়া হয় না। অনেক সময় মনে হয়, আমি একা কেন, সবাই কোথায়? আসলে এই একাকিত্বই আপনার আত্মাকে নির্মল ও পবিত্র করার জন্য বিশেষভাবে বরাদ্দ করা।
যাদের আত্মা আল্লাহর নৈকট্যের উপযুক্ত, তাদেরকেই এই পরীক্ষার মধ্য দিয়ে নেওয়া হয়। কারণ পবিত্র আত্মাই আল্লাহর প্রিয়, আর সে আত্মাকে গড়ার জন্য চাই একাকী মুহূর্ত, নির্জন সময়, ভেতরের আত্মজিজ্ঞাসা। এইভাবে নিঃসঙ্গতা এক ধরনের আধ্যাত্মিক প্রশিক্ষণ হয়ে দাঁড়ায়। আপনি যদি এই পর্যায়ে থাকেন, তাহলে বুঝে নিন আল্লাহ আপনাকে গড়ছেন, আপনাকে তার প্রিয়দের কাতারে স্থান দিতে চান। তাই এই নিঃসঙ্গতা আপনাকে ভেঙে দিচ্ছে না, বরং নতুনভাবে গড়ে তুলছে। এতে আছে রহমত, আছে আত্মার পরিশুদ্ধি এবং আছে আল্লাহর প্রিয়ত্ব লাভের এক নিঃশব্দ পথ। তিন, বিশ্বস্ততা ও দায়িত্বের প্রস্তুতির জন্য।
আল্লাহর প্রিয় বান্দারা যখন নিঃসঙ্গতার ভেতর দিয়ে যান, তখন সেটি কেবল দুঃখের অভিজ্ঞতা নয়, বরং একটি গুরুত্বপূর্ণ প্রস্তুতির ধাপ। ইতিহাসে আমরা দেখি আল্লাহর মহান নবীগণ যেমন হুদ আলাইহিসসালাম, ইউসুফ আলাইহিসসালাম, মুসা আলাইহিসসালাম এবং সর্বশেষ প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাদের সবাইকেই জীবনের এক পর্যায়ে নিঃসঙ্গতার মাঝে ফেলে রাখা হয়েছিল। কেন? কারণ আল্লাহ তাদের জন্য নির্ধারণ করেছিলেন বড় দায়িত্ব। এই দায়িত্ব পালনের জন্য দরকার ছিল ভেতর থেকে প্রস্তুত হওয়া, যা জনসম্মুখে নয়, বরং একান্ত নিঃসঙ্গতাই সম্ভব। আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামকে বলেছিলেন, আমি তোমাকে তৈরি করেছি আমার জন্য। সূরা তহা আয়াত একচল্লিশ। এই তৈরি করার পর্যায়েই থাকে একাকিত্ব, আত্মসংযম, ধৈর্য চর্চা, নির্জনে আল্লাহর সাথে গভীর সম্পর্ক গড়ে তোলা এবং কষ্ট সহ্য করার মানসিক প্রস্তুতি। মানুষ যখন নিঃসঙ্গ হয়, তখন সে চিন্তা করে, আত্মসমালোচনা করে, নিজের দায়িত্ব বোঝে, আর এভাবেই সে একজন যোগ্য, বিশ্বস্ত কর্মী হয়ে ওঠে। আল্লাহ যাকে দায়িত্ব দিতে চান, আগে তাকে আলাদা করে নিজের জন্য গড়েন। তিনি এমন কাউকে নেতৃত্ব দেন না যার নিয়ত দুর্বল, যার অন্তর অপবিত্র বা যার আত্মা অন্যদের দ্বারা প্রভাবিত। এজন্যই অনেক সময় তিনি তার প্রিয় বান্দাদের চারপাশের সব কিছু থেকে বিচ্ছিন্ন করে দেন, যেন তারা একান্তভাবে তার পথে গঠিত হতে পারে। তাই যদি আপনি নিজেকে নিঃসঙ্গ মনে করেন, ভাবুন হয়তো আপনি প্রস্তুত হচ্ছেন এক বড় দায়িত্বের জন্য। আল্লাহ আপনাকে গড়ছেন, কারণ তিনি আপনাকে বিশ্বস্ত বানাতে চান। চার, লোকনিন্দা থেকে রক্ষা করার এক করুণাময় উপায়। মানুষের ভালোবাসা, প্রশংসা, স্বীকৃতি ও সাহচর্য আমাদের মনে সাময়িক আনন্দ এনে দিলেও এর মাঝে অনেক সময় লুকিয়ে থাকে আত্মার জন্য ভয়ঙ্কর ফাঁদ। প্রশংসা জন্ম দেয় আত্মতৃপ্তি ও অহংকারের, মানুষের ভালোবাসা জন্ম দেয় নির্ভরতার, আর সঙ্গী বন্ধুত্ব অনেক সময় ইমানের সঠিক পথ থেকে বিচ্যুতি ঘটায়। এই কারণে অনেক সময় আল্লাহ তার প্রিয় বান্দাদের মানুষ থেকে বিচ্ছিন্ন করে দেন, যেন তাদের হৃদয় কেবল আল্লাহর ভালোবাসায় পূর্ণ হয়। আল্লাহ চান বান্দা যেন শুধু তার সন্তুষ্টিকে অগ্রাধিকার দেয়, মানুষকে খুশি করার চিন্তা নয়, বরং আল্লাহকে খুশি করার ইচ্ছাই তার হৃদয়ে প্রাধান্য পাক। এই কারণে তিনি অনেক সময় প্রিয় বান্দার চারপাশের মানুষদের সরিয়ে দেন, এমনকি প্রিয়জনদেরও ঠান্ডা করে দেন। কেউ বুঝতে চায় না, কেউ পাশে থাকে না, আর তখনই বান্দা নির্ভর করতে শেখে কেবল একমাত্র আশ্রয়ের উপর, আল্লাহ। এই নিঃসঙ্গতা তখন হয়ে যায় এক রহমতপূর্ণ ঢাল, যা তাকে লোকনিন্দা, অহংকার এবং আত্মম্ভরিতা থেকে রক্ষা করে। যখন কেউ কেবল আল্লাহর ওপর নির্ভর করতে শেখে, তখন সে মানুষের প্রশংসার প্রলোভনে পড়ে না, সমালোচনার ভয়ে সত্য বলতে পিছপা হয় না।
আল্লাহর এই ব্যবস্থা যেন এক দয়াময় রক্ষা কবচ, যাতে বান্দা দুনিয়ার ভিড়ের মাঝে হারিয়ে না যায়, বরং নিজেকে সংরক্ষণ করতে পারে। অনেকেই নিঃসঙ্গতা মনে করে অভিশাপ, অথচ সেটি হতে পারে এক মহারহমতের পর্দা, যার মাধ্যমে আল্লাহ তার প্রিয় বান্দাদের আত্মাকে করে তোলেন দৃঢ়, বিনয়ী ও নিখাতভাবে আল্লাহর দিকে নিবেদিত। পাঁচ, আসল বন্ধু ও মিথ্যা সঙ্গীদের পার্থক্য জানানোর জন্য। নিঃসঙ্গতা কখনো কখনো জীবনের দরজায় এমনভাবে কড়া নাড়ে যা আমাদের হৃদয়ের চোখ খুলে দেয়। যাদের আমরা আপন মনে করতাম, বিশ্বাস করতাম, নির্ভর করতাম, তাদের মধ্যে অনেকেই আসলে ছিলেন কেবল সুবিধাবাদী সঙ্গী। আল্লাহর প্রিয় বান্দাদের অনেক সময় এই সত্য উপলব্ধির জন্যই নিঃসঙ্গতার পথে নিয়ে যাওয়া হয়। যখন আপনি সাফল্যে থাকেন, ভালো অবস্থায় থাকেন, তখন অনেকেই আসে আপনার পাশে। কিন্তু যখন আপনি দুর্বল হন, বিপদে পড়েন বা একাকিত্বে ভোগেন, তখন দেখা যায় বেশিরভাগ মানুষই ধীরে ধীরে দূরে সরে যায়। সেই সময়েই প্রকৃত বন্ধু আর ভুয়া সঙ্গীদের পার্থক্য স্পষ্ট হয়ে ওঠে। আল্লাহ বলেন, আল্লাহই অলি অভিভাবক তাদের যারা ইমান এনেছে। সূরা বাকারা আয়াত দুশো সাতান্ন। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয়, মানুষ না থাকলেও আল্লাহ সব সময় আছেন। তিনি আমাদের সেরা বন্ধু, প্রকৃত অভিভাবক। যখন চারদিক শূন্য লাগে, তখন সেই শূন্যতা পূর্ণ হয় আল্লাহর সান্নিধ্যে। তখন মুমিন উপলব্ধি করে, আসল বন্ধুত্ব মানুষের সঙ্গে নয়, আসল বন্ধুত্ব আল্লাহর সঙ্গে, যিনি কখনো ছেড়ে যান না, কখনো ভুলে যান না। আল্লাহ যখন আপনার জীবন থেকে ভুয়া মানুষদের সরিয়ে দেন, তখন তা অভিশাপ নয়, বরং এক করুণাময় উপলক্ষ, যেন আপনি তার সঙ্গে সম্পর্ক গড়তে পারেন। তিনি চান আপনার হৃদয়ে যেন মানুষের জায়গায় তিনি নিজেই স্থান নেন। এইভাবে নিঃসঙ্গতা আপনাকে শিক্ষা দেয় কার উপর ভরসা করবেন, কাকে আসল বন্ধু হিসেবে গ্রহণ করবেন এবং কিভাবে আল্লাহর ভালোবাসায় নিজের আত্মাকে গড়ে তুলবেন। ছয়, কান্না ও দুয়ার গভীরতম সৌন্দর্য অনুভব করার জন্য। আমাদের জীবনে অনেক সময় এমন মুহূর্ত আসে যখন আমরা একা থাকি, কোনো মানুষ পাশে থাকে না। সেই একাকিত্বেই আমাদের হৃদয় ভেঙে যায়, চোখ থেকে অশ্রু ঝরতে থাকে। এই কান্নাই হয় প্রকৃতিভাবে সবচেয়ে বিশুদ্ধ, যখন আমরা আর কাউকে নয়, শুধুমাত্র আল্লাহকে শ্রদ্ধা করি এবং তার সামনে মাথা নত করি। নিঃসঙ্গতা আমাদের শেখায় কিভাবে কাঁদতে হয়, কিভাবে আল্লাহর নৈকট্যে নিজের দুর্বলতা প্রকাশ করতে হয়। সাধারণ জীবনের ব্যস্ততায় আমরা অনেক সময় নিজেদের দুর্বলতা লুকাই, চুপ থাকি, অন্যদের সামনে অশ্রু দেখাতে দ্বিধা করি। কিন্তু যখন নিঃসঙ্গতা আমাদের আল্লাহর দিকে টেনে নিয়ে যায়, তখন সেই অসহায়তা প্রকাশের জোর পাওয়া যায়। আল্লাহ তাআলা বলেন, কে আছে তোমার বিপদে তোমাকে সাহায্য করতে পারে আল্লাহ ছাড়া? সূরা আনআম আয়াত সতেরো।
এই আয়াত আমাদের হৃদয়কে ছুঁয়ে যায়, বুঝিয়ে দেয় আসল সাহায্য ও সান্ত্বনা শুধুমাত্র আল্লাহর কাছ থেকে আসে। যখন কেউ পাশে থাকে না, তখন আল্লাহই আমাদের আশ্রয়, আমাদের কান্নার শ্রোতা, আমাদের দোয়ার কবুলকারী। নিঃসঙ্গতা একটি আমন্ত্রণের মতো। আল্লাহ বলছেন, এসো, কাঁদো আমার সামনে, আমাকে তোমার দুঃখ বলো, আমি তোমার প্রার্থনা শুনব। এই একান্ত মুহূর্তগুলোতে বান্দার হৃদয় আল্লাহর সঙ্গে গভীর সংযোগ গড়ে তোলে, যা জীবনের অন্য কোথাও পাওয়া যায় না। সুতরাং নিঃসঙ্গতা আমাদের কান্না ও দুয়ার গভীরতম সৌন্দর্য উপলব্ধি করায়, যেখানে হৃদয় পবিত্র হয়, আত্মা প্রশান্ত হয় আর মন খুঁজে পায় শান্তির আসল উৎস আল্লাহকে। সাত, নিঃসঙ্গতা দ্বারা গোপন শত্রুদের হাত থেকে রক্ষা। আপনি হয়তো নিজেকে একা ও দুর্বল মনে করতে পারেন, কিন্তু বাস্তবে আল্লাহর দয়া ও রহমতে নিঃসঙ্গতা আপনার জন্য এক অদৃশ্য সুরক্ষা বর্ম হিসেবে কাজ করে। আমাদের চারপাশে অনেক মানুষ থাকে যারা আমাদের ক্ষতি চায়, আমাদের নাম করে, পেছনে ষড়যন্ত্র করে। তারা আপনাকে ভালোবাসে না, তারা বিশ্বাসযোগ্য নয়, তবুও আমরা তাদের ভালোবাসার দৃষ্টিতে দেখি, ভুলে যাই তাদের প্রকৃত উদ্দেশ্য। আল্লাহ আমাদেরকে অনেক সময় এই গোপন শত্রুদের হাত থেকে রক্ষা করার জন্য নিঃসঙ্গতা দেন। তিনি আপনাকে আলাদা করে দেন, এমন এক জায়গায় নিয়ে যান যেখানে শত্রুরা আপনাকে স্পর্শ করতে পারে না। আপনি হয়তো বুঝতে পারবেন না কেন আপনি একা, কেন আপনার চারপাশে মানুষ কমে যাচ্ছে, কিন্তু আল্লাহ জানেন আপনার জন্য সবচেয়ে ভালো কি। তিনি জানেন কে আপনার প্রকৃত শত্রু, আর এই জন্যই তিনি আপনাকে তাদের থেকে দূরে রেখেছেন। এই নিঃসঙ্গতা আপনার জন্য এক অদৃশ্য সুরক্ষা বেষ্টনী, যা আপনাকে আঘাত থেকে রক্ষা করে। শত্রুর চক্রান্ত, কুৎসা, বিদ্বেষের থেকে আপনি আল্লাহর পরিকল্পনায় নিরাপদ থাকেন। নিঃসঙ্গতায় আপনি আল্লাহর কাছে আরও ঘনিষ্ঠ হতে পারেন, আত্মা শক্তিশালী হয় এবং মনোরোগমুক্ত হয়। আল্লাহ তাআলা বলেন, তোমার রবই যথেষ্ট তোমার সাহায্যকারী ও অভিভাবক হিসেবে। সূরা ফুরকান আয়াত একত্রিশ।
এই আয়াত আমাদের আত্মবিশ্বাস দেয়, যে কোনো পরিস্থিতিতে আল্লাহই আমাদের সবচেয়ে বড় রক্ষক ও সাহায্যকারী। শত্রুরা যতই পরিকল্পনা করুক, আল্লাহর ইচ্ছা ছাড়া তারা আপনাকে স্পর্শ করতে পারে না। নিঃসঙ্গতা এই সুরক্ষার এক অমূল্য মাধ্যম। তাই যখন আপনি নিঃসঙ্গতা অনুভব করেন, মনে রাখবেন এটি শুধুমাত্র একাকিত্ব নয়, এটি আল্লাহর পক্ষ থেকে আপনার প্রতি করুণা ও সুরক্ষা। এটি আপনাকে গোপন শত্রুদের হাত থেকে রক্ষা করছে এবং আপনাকে পরিপূর্ণভাবে আল্লাহর উপর নির্ভর করতে শেখাচ্ছে। এই সময়টাকে গ্রহণ করুন ধৈর্যের সঙ্গে, কারণ আল্লাহ আপনাকে পরীক্ষা করছেন এবং আপনাকে নিরাপদ রাখছেন।
আট, ভবিষ্যতের মর্যাদার জন্য আত্মা গঠন। আল্লাহ যাদের ভবিষ্যতে বিশেষ সম্মান, দায়িত্ব বা মর্যাদায় অভিষিক্ত করতে চান, তাদের প্রথমেই একটি বিশেষ প্রশিক্ষণের ভেতর দিয়ে নেন। আর এই প্রশিক্ষণের অন্যতম মাধ্যম হল নিঃসঙ্গতা। নিঃসঙ্গতা এমন এক সময় ও অবস্থা যেখানে আত্মা গভীরভাবে পরিবর্তিত হয়, চিন্তাধারা পরিশুদ্ধ হয় এবং ইমানি শক্তি দৃঢ় হয়। আপনি যদি বর্তমানে নিজেকে অবহেলিত, একা, ভুলে যাওয়া একজন মনে করেন, তাহলে জেনে রাখুন, হয়তো এটাই আল্লাহর পরিকল্পনার অংশ। যারা আজ নিঃসঙ্গ, কাল তাদের হাতেই হয়তো কোনো জাতির দায়িত্ব, সমাজের নেতৃত্ব বা আল্লাহর দিন প্রচারের গুরুদায়িত্ব তুলে দেওয়া হবে। আর এর জন্য আল্লাহ আপনাকে প্রস্তুত করছেন নিঃসঙ্গতার মাধ্যমে। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ যাকে চান সম্মান দেন, যাকে চান অপমান করেন। সমস্ত সম্মান আল্লাহর হাতে। সূরা আল ইমরান আয়াত ছাব্বিশ। নবী ইউসুফ আলাইহিসসালামকে কারাগারে নিঃসঙ্গ করে রাখা হয়েছিল, অথচ পরে তিনি মিশরের রাজকীয় আসনে অধিষ্ঠিত হন। নবী মুসা আলাইহিসসালামকে মরুভূমিতে একা রেখে আল্লাহ তার অন্তরকে প্রস্তুত করেছিলেন ফিরাউনের মতো এক অত্যাচারীর মুখোমুখি হওয়ার জন্য। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও হেরা গুহার নিঃসঙ্গতায় রেখে আল্লাহ তার হৃদয়কে নবুয়তের জন্য গড়ে তুলেছিলেন। এই নিঃসঙ্গতা আপনার ভবিষ্যতের মর্যাদার ভিত্তিপ্রস্তর। এখানে আপনি শিখবেন ধৈর্য, সাহস, ভরসা এবং সর্বোপরি আল্লাহর ওপর পূর্ণ নির্ভরতা। আপনি যখন কারোর প্রশংসা বা স্বীকৃতির অপেক্ষা করবেন না, তখনই আপনি হবে সবচেয়ে যোগ্য নেতা, আল্লাহর সেবক ও মানবতার পথপ্রদর্শক। তাই আজ যদি আপনি নিজেকে নিঃসঙ্গ, তুচ্ছ, অবহেলিত মনে করেন, জেনে রাখুন আপনি প্রস্তুতির এক গুরুত্বপূর্ণ স্তরে আছেন। আল্লাহ আপনাকে গড়ে তুলছেন এমন একটি ভবিষ্যতের জন্য যেখানে আপনার সম্মান, মর্যাদা ও প্রভাব আল্লাহর পক্ষ থেকে উপহার হয়ে আসবে, এই দুনিয়ায় অথবা চিরস্থায়ী আখিরাতে। প্রিয় ভাই ও বোনেরা, কারোর ক্ষেত্রে যদি এমন হয় তাহলে তাকে সাবধান হওয়া অত্যন্ত জরুরি, কারণ আপনি একা নন, আপনি আল্লাহ মনোনীত। আপনি যদি নিজেকে নিঃসঙ্গ, একা, ভুলে যাওয়া একজন মনে করেন, তাহলে একবার থেমে ভাবুন, আসলে আপনি আল্লাহ বিশেষ পরিকল্পনার একজন নির্বাচিত ব্যক্তি হতে পারেন। নিঃসঙ্গতা কেবল দৃষ্টিগোচর পৃথিবীর বিচ্ছিন্নতা নয়, বরং তা হতে পারে আত্মিক সংযোগের সূচনা। আল্লাহ তাআলা অনেক সময় তার প্রিয় বান্দাদের দুনিয়ার সব সঙ্গ থেকে দূরে সরিয়ে নেন, যাতে তারা কেবল তার সান্নিধ্যে ডুবে যেতে পারেন। আমরা অনেক সময় বলে থাকি, সবাই আমাকে ভুলে গেছে, অথচ প্রকৃত সত্য হল সবাই নয়, বরং আল্লাহ আপনাকে মনে রেখেছেন বলেই সবাইকে সরিয়ে দিয়েছেন। আপনি যাদের চাচ্ছেন তারা আসছেন না, কারণ আল্লাহ নিজেই আপনাকে চাইছেন। আপনি যাদের ভালোবাসছেন তারা সাড়া দিচ্ছেন না, কারণ আল্লাহ আপনার ভালোবাসার একমাত্র কেন্দ্র হতে চাচ্ছেন।
এই নিঃসঙ্গতা আপনার জন্য শাস্তি নয়, এটি এক আহ্বান। আল্লাহ আপনাকে ডেকেছেন যেন আপনি এই নির্জনতাকে কাজে লাগিয়ে আত্মার গভীরে ডুব দেন, নিজের ভেতরে আল্লাহকে আবিষ্কার করেন ও নতুনভাবে নিজেকে গড়ে তুলতে পারেন। আল্লাহ বলেন, নিশ্চয় কষ্টের সাথে রয়েছে স্বস্তি। সূরা ইনশিরাহ আয়াত ছয়। নিঃসঙ্গতা সেই কষ্ট যার ভেতরেই রয়েছে এক অফুরন্ত স্বস্তি, যদি আপনি আল্লাহ ডাকে সাড়া দেন। আপনার কান্না, নিঃশব্দ দুঃখ আর গভীর চিন্তাগুলো যদি কেবল তার জন্য হয়, তবে এটাই আপনার বিজয়ের সূচনা। বন্ধুরা, নিঃসঙ্গতা নয়, এটি এক ডাকে সাড়া দেওয়ার সময়। যখন জীবন অচেনা এক শূন্যতায় ভরে ওঠে, যখন কেউ পাশে থাকে না, তখন বলুন হাসবুন আল্লাহু ওয়া নে'মাল ওয়াকিল। সূরা আল ইমরান আয়াত একশত তিয়াত্তর। আল্লাহই আমাদের জন্য যথেষ্ট, তিনিই শ্রেষ্ঠ কর্মবিধায়ক। আপনার নিঃসঙ্গতা একটি উন্নতির পথ। এটি আত্মাকে পরিশুদ্ধ করার সুযোগ, আল্লাহর ভালোবাসার পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার প্রস্তুতি। ভয় নয়, বরং আত্মসমর্পণ করুন, কারণ যাদের আল্লাহ ভালোবাসেন তাদের একটু ভেঙে, একটু আলাদা করেই গড়ে তোলেন। এই মুহূর্ত থেকে নিঃসঙ্গতা আর কোনো অভিশাপ নয়, বরং এটি এক মহাবার্তা। আপনি একা নন, আপনি আল্লাহর মনোনীত বান্দা। মহান আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন।